আজকে লেবুর মা আর পুচির মা শপিং করার জন্য বাইরে বেরিয়েছে। তারা খাবে আর ডেট করবে। এখন পরিচয় করে দিচ্ছি লেবুর মা আর পুচির মার মধ্যে কিভাবে বন্ধুত্ব হলো। লেবুর মা হলো শহরের পুরাতন বাসিন্দা। শপিংয়ের কথা শুনলে তার চোখ যেন চকচক করে, আর খাবারের কথা শুনলে তার জিহ্বা দিয়ে যেন লালা ঝরে। অপরদিকে পুচির মা হলো সদ্য গ্রাম থেকে আসা একজন ভদ্রমহিলা। শহরে এসে প্রথম পরিচয় হয় লেবুর মায়ের সঙ্গে। প্রথম প্রথম লেবুর মা তো ভীষণ ভাব নিয়েছিল। সেই যে কসমেটিক্স ভাড়ার ব্যবসাটা থেকে শুরু হয়, তারপরে পুচির মাকে সঙ্গে নিয়ে দুজন মিলেই ব্যবসাটা শুরু করে। বর্তমানে তারা শহরের অনেক বড় সেলিব্রিটি। রেস্টুরেন্টে গেলে ওয়েটাররা দরজা খুলে দেয়, শপিংয়ে গেলে সিকিউরিটি দরজা খুলে দেয়। পুচির মা প্রায় আট থেকে দশ আইটেমের খাবার অর্ডার করলো। এটা দেখে লেবুর মা অবাক। তার মধ্যে আবার ছিল ডেটক্স জুস। তখন লেবুর মা পুচির মাকে বলল, ওই এটা খেলে কি সোজা হয়ে ঘুমানো যায়? আমার তো চাই বিরিয়ানি, সাথে একটা কোলা আর এক্সট্রা আলু। তখন পুচির মা লেবুর মাকে বলল, তুই খ্যাতেই থেকে গেলি, তুই আর স্মার্ট হলি না, যা তোর জন্য একটা বিরিয়ানি অর্ডার করে দিলাম। তারপর দুজন একসঙ্গে মিলেমিশে সবগুলো নিমিষেই শেষ করে দিল। তবে তাদের ওই কসমেটিক্স ভাড়া দেওয়ার বিজনেসটা থেকে তারা কিন্তু আজকে দুজনে এস্টাবলিশড, আর তাদের বন্ধুত্ব কিন্তু অনেক বেশি স্ট্রং হয়ে গিয়েছে। সেখান থেকেই তাদের জনপ্রিয়তা এত বেশি বেড়ে গিয়েছে যে এখন দেশে বিদেশে সবাই তাদেরকে চিনে। সমাজে বেঁচে থাকতে গেলে এ ধরনের টাউট আর ধান্দাবাজ লোকের সঙ্গে পরিচয় হওয়াটা কিন্তু অনেক বেশি প্রয়োজন। পুচির মা লেবুর মায়ের কাছ থেকে সেই কসমেটিক্সের ব্যবসাটা শিখে তারা এখন দুজন মিলেই এই ব্যবসাটাকে দাঁড় করিয়ে ফেলেছে আর মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। তার সঙ্গে ফ্রি শপিং, ফ্রি খাওয়া দাওয়া এগুলো তো আছেই। প্রতিনিয়ত তাদের দুই থেকে তিনটা চ্যানেলে ইন্টারভিউ থাকে আর বিভিন্ন রেস্টুরেন্টে প্রতিদিন যায় আর বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া করে। তাহলে বুঝতে হবে বন্ধুরা, এই ভিডিও থেকে কি শিখলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মাঝে মাঝে লেবুর মা আবার পুচির মাকে এটাও বলে, এই তোকে গ্রাম থেকে এনেছিলাম মানুষ বানাইতে, আর এখন তো তুই আমারে গ্রাম বানাইয়া দিলি। এই কথা শুনে পুচির মা একটা মুচকি হাসি দিয়ে ফেলে। বন্ধুরা, বন্ধুত্ব মানে হলো একসাথে খাওয়া, একসাথে হাসা আর একসাথে অফার মিস না করা। আপনাদের বন্ধুত্বগুলো কেমন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।